ইতিমধ্যেই শীতের প্রকোপ অনেকটাই কমেছে, পাশাপাশি বসন্তের আমেজ ক্রমশ পরিলক্ষিত হয়েছে। দক্ষিণবঙ্গের কিছু অংশে মেঘলা আকাশও চোখে পড়ছে। এমত অবস্থায় সামনে এলো আইএমডির weather update, যেখানে কিছু বড় তথ্য সামনে এসেছে। আইএমডির weather update অনুযায়ী জানা গিয়েছে যে এখনও ভারতীয় উপমহাদেশের ওপরে 3টি অ্যাক্টিভ weather চ্যানেল রয়েছে। পাশাপাশি অসম ও তার সংলগ্ন এলাকাতে একটি সাইক্লোনিক সার্কুলেশন বিস্তৃত রয়েছে। মূলত সমুদ্রতল থেকে 1.5 কিলোমিটার ওপর পর্যন্ত এটি বিস্তৃত রয়েছে বলেও জানা গিয়েছে। পাশাপাশি এই সময়টাতে মিলেছে বৃষ্টির পূর্বাভাসও। আপডেট অনুযায়ী পশ্চিম হিমালয় সংলগ্ন এলাকাতে রয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা। এক্ষেত্রে এই পশ্চিমী ঝঞ্ঝার দাপট দেখাতে শুরু করবে আজ থেকেই। এ অবস্থায় হিমালয় পাদদেশে অন্তর্ভুক্ত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী 4 থেকে 5 দিনে উত্তরবঙ্গে নিয়মিত বৃষ্টি ঘটলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। যদিও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী সপ্তাহে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্য এক প্রতিবেদন থেকে জানা গিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং ছাড়া আর কোথাও আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী 24 ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের 9 জেলায়। বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। সিস্টেম সম্পর্কে বলা হয়েছে যে আজ থেকে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা এবং মারাঠাওয়াড়াতে। উত্তর বঙ্গোপসাগরে রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, যার জেরে দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে অক্ষরেখা দুর্বল হয়ে যাওয়ায় বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তবে পশ্চিমের কিছু জেলা এবং তার সংলগ্ন কিছু জেলায় হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা থাকছে। আগামী 24 ঘন্টায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। তারপর আগামীকাল থেকে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। তারপর আগামী দিন দুয়েকে তাপমাত্রা সামান্য কমতে পারে, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। তবে ফের সামনের সপ্তাহ থেকেই বাড়বে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। মেঘলা আকাশ আর সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তারপর আগামীকাল থেকে ফের আবহাওয়ার উন্নতি হতে থাকবে সমগ্র দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য বিশদে বলা হয়েছে, আগামী দিন দুয়েকে সামান্য তাপমাত্রা কমবে, তারপর ফের ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রার পারদ। শুধুমাত্র দার্জিলিং ছাড়া আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার আকাশ থাকবে আর কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশের সামান্য দেখাও মিলতে পারে। কলকাতায় সকালের দিকে হালকা কুয়াশার পর আংশিক মেঘলা আকাশ থাকবে এবং দুপুরের দিকে মূলত রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। আজ আংশিক মেঘলা আকাশ থাকলেও কলকাতায় আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যদিকে গতকাল থেকে আজ পর্যন্ত রাতের তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে। তারপর আগামীকাল থেকে ফের সামান্য বাড়তে পারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা।
কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে 94% আর সর্বনিম্ন পরিমাণ থাকবে 48%। বাংলার পাশাপাশি ভিন রাজ্যের আবহাওয়া সম্পর্কে বলা হয়েছে, বিহার, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার দাপট থাকবে রাজধানী দিল্লিতে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ও দিল্লিতে সকালের দিকে কুয়াশার দাপট থাকবে। আগামী সপ্তাহের শুরুতেই বৃষ্টির সম্ভাবনা উত্তর ভারতের সমতলে। এই ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকা অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে শিলাবৃষ্টি ও তুষারপাতের পূর্বাভাস রয়েছে। তো এই মুহূর্তে আপনি কোথা থেকে দেখছেন আমাদের এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।